তো শুরু হয়ে গেল আজকের ম্যাচের প্রথম স্লট। ওকে, আমরা দেখতে পাচ্ছি, প্রথমে দেখতে পাচ্ছি, এটা আমি ঠিক জানি না, তিন নম্বর স্লট আমি ঠিক জানি না। এখানে আছে ঠিক স্পোর্ট, যেটা দুই নম্বর স্লটে অবস্থান করছে, আছে টিম ইলাইট, আছে আর এইচ কে, আছে চেয়ার স্পোর্ট এবং রেড হিটস। আজকে একটা দারুণ ম্যাচ হয়তোবা আমরা দেখতে পারবো। দেখা যাক কি হয়। সবাই মোটামুটি ভালো টিম, আমরা দেখব প্রথমবার মোটা ম্যাপ। কে কোথায় নামছে ঠিক জানি না। ছয় নম্বর স্লট, আমরা এখনো বুঝতেছি না আসলে। অলরেডি একটা স্লট নেমে গিয়েছে, আমরা দেখছি স্লট নাম্বার ওয়ান যেটা ছিল, তারা অলরেডি রিম নামে নেমে গিয়েছে। এদের সাথে কোনো ক্ল্যাশ হবে কিনা বলতে পারছি না। টিক স্পোর্ট যেটা, সেটা কোথায় নামছে? হ্যাঁ, তারা হয়তো কেপ টাউনে নামবে। আর এস কে, আর এস কে একজন বুঝতে পারলাম না কোথায় এরা। ঠিক আছে, আর এস কে সজীব, এরা কেমন একটা জায়গায় নামলো, কেন জানি না। এরা কি প্রথমে ক্লাস করবে? হ্যাঁ, এরা ক্লাস করেছে। কোন ম্যাচের সাথে দেখি ক্লাস করলো? আর এস কে সজীব নাকি প্রথম ডাউন, একজন ডাউন, একজন ডাউন। কে ডাউন হলো? কে ডাউন হলো? কে ডাউন হলো? কাদের সাথে ক্ল্যাশ হলো? ও আচ্ছা, টিম ইলাইট ওয়ারিয়র প্রথমে একটা প্লেয়ার হারিয়ে ফেললো। দেখা যাক, মনে হচ্ছে ইমন তার নেট নেই। এরা এখনো সেফ জোনে আছে। আচ্ছা, এরা এদের অলরেডি একজন নক আউট হয়ে আছে। কে নক আউট হয়েছে? অলরেডি ডেড, তাওহিদ। শুরুতেই, খেলার শুরুতেই অলরেডি কিল পেয়ে গেছে টিটি ব্লেড ওয়ান এবং ডাব্লিউপিএস মুফাসা। ব্যাপারটা খুবই ভালো। তারা একটা একটা কিল পেয়েছে। সাথে দেখা যাচ্ছে যে দুইজন দুইটা টিম এখন এরা হয়তো তুলে ফেলবে, তাদের অবশ্য রিভাইভ দিয়ে ফেলবে। এখনো অনেক সময়, মাত্র তো শুরু হলো, দেখা যাক কি হয়। আহ, আমরা যদি একটু টিক স্পোর্ট দিকের দিকে যাই, তারা আছে কেপটাউন। এখানে আসলে ক্ল্যাশের কোনো সম্ভাবনা নেই, তারা সেফলি লুট করতেছে। আচ্ছা, দেন আমরা যদি আর এস কে কোথায়? আর এস কে তারা তো খুব ভালো খেলে। আর এস কে, আর এস কে তাদের এখানে কি ক্ল্যাশ হওয়ার চান্স আছে? আমি আসলে বুঝতে পারছি না, তাদের এখানে ক্ল্যাশ হওয়ার হয়তো চান্স নাই। আহ, এরাও পুরোপুরি ভালো লুট পাবে। ওয়াও, মুফাসা তো দারুণ দারুণ খেলেছে। সে অলরেডি তিনটা কিল করে ফেলেছে। ব্যাপারটা খুবই ভালো, সুন্দর। আহ, না, এদের আসলে কোনো ক্ল্যাশ নেই। আহ, এখানে কি আর প্লেয়ার আছে? নেই। আহ, এদের মনে হচ্ছে একজনের নেট নেই সম্ভবত। আহ, ইমনের নেট নেই, আহ, হয়তো নেটওয়ার্ক ইস্যু হচ্ছে। আহ, দেখা যাক।
না, কোথাও আসলে ক্ল্যাশ দেখতে পাচ্ছি না। এই টিমটা রিম নামে রয়েছে, রিম নাম, রিম নামের আশেপাশে কি আছে? না, তারা নেই। এদের সাথে একটা ক্ল্যাশ হওয়ার সুযোগ ছিল না, তারা তো বের হয়ে যাচ্ছে। প্রাইম আলিফ এখনো আসলে মাত্র দেখা যাচ্ছে যে টিম ইলাইট ওয়ারিয়র এবং না, শুধু শুধু টিম ইলাইট এবং টিটি ব্লেডের কাছে একটা মাত্র কিল আছে। আহ বাদ বাকি টিমদের আসলে এখনো আহ, কোনো কিলের খাতা খুলে নাই। রেড হোক, আর S K, R S K তো হবার আমি কোনো সুযোগ দেখছি না। জাক্স এরা আসলে এখনো ফাইটে যায়নি। আসলে ফাইট ওভার, না না না, এদের সাথে টিম ছয় নম্বর স্লটের সাথে, হ্যাঁ টিম ছয় নম্বর স্লটের সাথে টিম চার নম্বর স্লটের এখন ক্ল্যাশ হবে এই জায়গা। দেখা যাক, এখানে ফাইট হতে পারে একটা ভালো রকমের। কি হবে আসলে বোঝা যাচ্ছে না কো, মনে হচ্ছে রাহাত তো একদম পজিশন নিয়ে দাঁড়ায় আছে উপরে। আহ ওদের আর প্লেয়ার কোথায়? মুফাসা সে জোনের মধ্যে দাঁড়ায় আছে কেন জানি না। ইমন, ইমন যাচ্ছে হচ্ছে আহ মিউসে যাচ্ছে, দেখা যাক। আহ, আসলে মুফাসা তো আছে, রাহাত না, আসলে তারা কিছুই বলছে না, জানি না কেন ফাইট কেন করছে না কো। আহ, চাইলে এখানে না, অবশ্য বিপদ আছে তাদের অলরেডি, না অবশ্য রিভাইভ করে ফেলেছে, তাহলে একটা সুযোগ আছে, ফাইট নিতে পারতো, কিন্তু কেন নিচ্ছে না আসলে জানি না। আহ, আচ্ছা চার নম্বর স্লট, চার নম্বর স্লটে যদি দেখি এ- এরা, ও আচ্ছা এরা চলে আসছে। এখানে এখানে ফাইট লেগে গেছে পিক স্পোর্টের সাথে, রাইট? আমি যদি ভুল না হই। ও জাক্সকে অলরেডি, ওকে অলরেডি একটা ডাউন, জাক্স জাক্স নক আউট হয়ে গেছে। টিম আর এস কে, আর এস কে ব্লেড অলরেডি একটা কিল পেয়ে গিয়েছে। আহ, অবস্থা খারাপ। আহ, তারা আসলে ব্যাকআপ নেবে এই অবস্থাতে আসলে ফাইট করতে গেলে অবশ্য তাদের অলরেডি একটা মেন না তুলে ফেলেছে তাকে খুব সহজেই, কিন্তু তারা ব্যাক আউট করে ফেলেছে, এটাই আহ, মনে হয় তাদের জন্য ভালো। উম, এদিকে যদি দেখি জেরক্স, জেরক্সের সাথে আহ, আসলে কোন দিকে দেখাবো বুঝতে পারতেছি না। এখানে জেরক্সের সাথে কাদের হচ্ছে পিকাচু। আহ, আমি যদি দেখি, আচ্ছা তার মানে জেরক্সের সাথে হচ্ছে এই যে টিএক্সবি জাহিদ রোপ এন্ড আর এস সজীব। আহ, সজীবের সামনে একটা এনিমি দেখতে পাচ্ছি আমরা। আহ, আসলে জানি না এটা কোন টিমের।
এই ফাইটটা দেখতে হবে, এই ফাইটটা আসলে খুবই মজার হবে আশা মনে হচ্ছে। অবশ্য এরা এখনো কিল পায়নি, এখনো কিল পায়নি, এরা কিল পায়নি। এদের ফাইট চলমান। আসলে সবাই বর্তমানে ফুলফিল আছে এখনো, কোনো টিমই ওয়াইপ আউট হয়ে যায়নি। ব্যাপারটা ভালো আসলে, সব টিম থাকলে লাস্ট টাইমে দেখা যাবে যে একটা মজা পাওয়া যাবে, এই ব্যাপারটা দারুণ হবে। ফাইট এখনো চলমান, তার মানে না এখন জোনের মধ্যে কেন আমি বুঝতে পারতেছি না, জোন পুশ দিচ্ছে নাকি? জিহাদ এখনো ডাব্লিউপিএস মুখোশের কাছে সর্বোচ্চ কিল আছে তিনটা, জেরক্সের টিমের কাছে আছে তিনটা কিল আছে, আর সিটি ব্লেডের কাছে। আমি দেখি এই ওভার, এই জেরক্স, জেরক্স অলরেডি দুইটা ডাউন, তাদের আসলে তারা কিল করে ফেললো, বুঝতে পারলাম না। এখানে নকআউট, আচ্ছা আচ্ছা, আহ, এই প্লেয়ারদের সাথে হয়েছে, স্পিড কিলারদের সাথে একটা ক্লাশ হয়েছে, কি অবস্থা হবে এখানে দেখা যাচ্ছে। লিমন, লিমন তো একদম, সে তো আসলে আচ্ছা, আমি আসলে সাথে এদের ক্লাস হচ্ছে, আমি কিছু ওয়াও নাইস নাইস নাইস, খুবই ভালো। আহ, এদের অবস্থাও খারাপ আসলে। আহ, সব জায়গা ফাইট চলছে, আমি আসলে কোন দিকে দেখাবো বুঝতে পারতেছি না তো। আহ, এদের অলরেডি দুইটা নক হয়ে গেছে, এখন ব্যাক করা ছাড়া এদের উপায় নেই আসলে। আহ, ঠিক জেএস আছে এবং বাবু গ্যাং আছে, বাদ বাকি দুজন অলরেডি ওয়াইপ আউট। এদিকে দেখা যাচ্ছে যে কোয়াইটের সাথে আর এইচ কে মেবি ফাইট লেগেছে। আহ, এদের একজন নক আউট অলরেডি, কিন্তু হয়তো তুলে ফেলবে আরামসেই, কারণ তিনজন এখনো অ্যালাইভ আছে আমরা দেখতে পাচ্ছি। আহ, এখন ওয়াইপ আউট, ও ও হো, আমি তো খেয়াল করিনি, অলরেডি টিম স্লট ছয় নম্বর অলরেডি ওয়াইপ আউট হয়ে গিয়েছে দেখতে পাচ্ছি। টিম ছয় নম্বর অলরেডি ওয়াইপ আউট। আমরা যদি দেখি বাবু গ্যাং শুধু বেঁচে আছে টিম স্লটের ওয়ান নাম্বার স্লটের শুধু বাবু গ্যাং, বাদ বাকি মনে হচ্ছে তুলে দিবে, রিভাইভ হয়ে যাবে, কারণ আহ, একজন অলরেডি আছে এবং সে জোনে গিয়ে রিভাইভ দেওয়ার ট্রাই করবে। আমরা ফাইট দেখতে চাচ্ছি, একটু ভালো রকমের ফাইট ক্ল্যাশ হবে এমন ফাইট দেখতে চাচ্ছি। চারটা কিল, টিম ছয় নম্বর অলরেডি ওয়াইপ আউট প্রথম ম্যাচে।
ইজি বয় জেরো ম্যাচটা ভালো খেলতেছিল, কিন্তু তাদের মধ্যে আসলে কি হলো বুঝলাম না, তারা ওয়াইপ আউট হয়ে গেল কিভাবে। আমার নেট ইস্যু দেখ। আহ, না, একজনকে তুলেছে বাবু গ্যাং। আহ, এখনো পুরোপুরি আছে। জেরক্স চলে গেছে সাত নম্বর স্লটে, তার মানে আটই হচ্ছে টিম স্লট। জেরক্স জেরক্স হয়েছে হচ্ছে আট নম্বর। আমরা যদি দেখি ফাইট ফাইট হচ্ছে না, জোন তো শেষের দিকে আহ, তুলে দিয়েছে, আমি জানতাম, কারণ তাদের কাছে সুযোগ ছিল। বাবু গ্যাং যাই হোক একটা ভালো কাজ করেছে তাদের জন্য। রেড হোক, রেড হোকও হয়তো তাদের বাকি দুইজন সাইমন এবং ব্লেডকে এখানে রিভাইভ করে দিবে। আহ, তাদের একটা আছে যেহেতু হামিম, হামিম হামিম ওকে। আমরা আসলে ফাইট দেখতে পাচ্ছি না তো। তো ফাইট ফাইট এদিকে এরা তো একদম মাস্ট পজিশনে চলে আসছে। এদিকে যদি দেখি এরা আসলে প্রথম থেকে যে জায়গাতে ছিল ওখানে এখনো হোল্ড করে আছে টিগ স্পোর্ট। আমরা যদি দেখি যে টিম ইলাইট অলরেডি আর একজন বেঁচে আছে। আহ, আসলে এদের অবস্থানটা খুবই খারাপ। প্রথমে তো ভালো মনে হচ্ছিল, কারণ তিনটা কিল পেয়েছিল প্রথম দিকে। যদি ফুল টিম দেখি, হ্যাঁ, প্রায় সবগুলাই অলরেডি একটা নক, আর এস কে অলরেডি একটা নক করে দিয়েছে টিটি ব্লেডকে। টিটি ব্লেড, ব্লেড নক। আচ্ছা, সজীব অ্যান্ড জিহাদ, এরা দুইজন আছে, একজন হোল্ড করে আছে দেখতে পাচ্ছি। পজিশনটা মোটামুটি ভালো। আসলে পজিশনের দিক যদি বলি সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে টিম স্লট ওয়ান নাম্বার আছে লিমন টিক জেক এবং বাবু গ্যাংয়ের টিম যেটা আর কি, তাদের কাছে চারটা কিল আছে। আহ, ঠিক ওই ঠিক স্কোয়াডের কাছে অলরেডি। ও আচ্ছা, ওকে ওকে, তার মানে আহ, এই দুইটার মধ্যে মোটামুটি একটা ফাইট হতে চলেছে। কি করবে এরা দেখা যাক। আহ, এখানে একটা ভালো ফাইট হয়তো আমরা দেখতে পাবো। অলরেডি লিমনকে ড্যামেজ দিয়ে ফেলেছে, ড্যামেজ দেওয়ার যদিও কিছু হবে না। আহ, তারা কি করবে, এই দুইজন তো পুরাই হোল্ড করে আছে। আহ, ওয়াও, এ জোন পুশ দিচ্ছে, ব্যাপারটা আসলে খুবই খারাপ। আহ, জোন পুশ কেন দিচ্ছে এটা আমি বুঝতে পারলাম না। একে জোন পুশ করার জন্য রাহাতকে আসলে টেন মাইনাস করা হোক, যে নিয়ম অনুসারে রাহাত রাহাত হচ্ছে জোন পুশ করেছে। জোন পুশ করা যাবে না, এটা প্রথমে তো বলে দেওয়া আছে, কেন করছে জানে না। আর S K R S K Hamim এবং সাইমন এরা দুইজন আছে। আহ, সামনে আসলে এদের এদের সাথে আর এস কে সজীব, এদের সাথে অলরেডি ফাইট হচ্ছে, অলরেডি ফাইট হচ্ছে, অলরেডি ফাইট হচ্ছিল, কিন্তু ওয়াইপ আউট হয়ে যায়নি, একজন পেয়ে আছে। এখানে নক নক দিয়েছে, নক দিয়েছে তাকে। আচ্ছা, এ শুধু সিঙ্গেল আছে, আহ, খুবই রিস্কি হবে ব্যাপারটা। আমরা যদি দেখি, মানে আমরা প্রথম থেকেই বলতেছি এদের অবস্থানটা খুবই ভালো আছে। টিম স্লট এক এবং পিক স্পোর্টের মানে তারা এমন মানে পজিশন হোল্ড করে আছে, ওয়াইপ আউট হওয়ার চান্সে আছে। আহ, কি হবে এদের, খুবই সংকটজনক অবস্থা দেখতে পাচ্ছি। চার নম্বর ইলাইট ওয়ারিয়রদের খুবই ওকে, ওয়াইপ আউট। টিম চার নম্বর wipe out already, team out already. দুইটা দুইটা চলে গিয়েছে, দুইটা চলে গিয়েছে অলরেডি। আছে শুধু আর এস কে সাইমন, যে একদম পুরা দমে হোল্ড করছে, মনে হয় না এই জায়গা থেকে বাঁচতে পারবে, মানে যে অবস্থা এখানে দুইটা টিমের মধ্যে। আহ, এদের মধ্যে না, এদের মধ্যে আসলে কেউ ওয়াইপ আউট হয়নি, এরা প্রচুর এখানে হোল্ডে আছে, এদের অবস্থানটা ভালো আছে, কিন্তু সাইমনের কি অবস্থা হলো বোঝা যাচ্ছে না। তো আমরা যদি ফাইট দেখি, এখানে বাবু গ্যাং, বাবু গ্যাং তিনটা কিল করেছে এবং লিমনের কাছে একটা গ্যাং পিক দিক আছে দুইটা, আসলে ভালো স্নাইপার চালাচ্ছে। হুম, দারুণ আহ, ব্যাপারটা এখানে আসলে। আচ্ছা, তারা এ- এদের অ্যাডভান্টেজ পেয়ে গিয়েছে আসলে, টিম এইট স্লট আসলে অ্যাডভান্টেজ পেয়ে গেছে যদি কাজে লাগাইতে পারে, কারণ তারা জোন পেয়ে গেছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে এখানে একদমই ফাঁকা জায়গা, যার কারণে খুবই রিস্কি হয়ে যাবে। শুধু এখানে গাছ ছাড়া আসলে আহ, এদের যে পজিশন নেবে এই অবস্থা নেই, মনে হয় না আহ, খেলতে পারবে। আহ, ও প্রায় ওয়াইপ আউট হয়ে যাচ্ছে এখন। আহ, আসলে এদের সাথে ফাইট হচ্ছে কার? ও আচ্ছা, এখানে টেক্স স্পোর্টের সাথে বাবু গ্যাং, বাবু গ্যাং অলরেডি ডাউন। বাবু গ্যাং, বাবু গ্যাং অলরেডি ডাউন। বাবু গ্যাং চলে গিয়েছে, আসলে বুঝলাম না কখন দেখে গেল। এখন আছে হচ্ছে জিরো। আচ্ছা, team slot seven G R sports আছে এবং টিক স্পোর্টের মধ্যে আমরা দেখব যে three versus four last time আমরা এটা দেখতে পাবো। এখন দেখা যাক, হয়তো টিক স্পোর্টের সম্ভাবনাই বেশি, কারণ এদের প্লেয়ার আছে তাদের থেকে বেশি আছে। এখন বলা যাচ্ছে না আসলে কি হবে, যেটাই হোক টিম সেভেন আর টিম আচ্ছা, বাঁচাই নিয়েছে। আহ, এদের কাছে আসলে কিল আছে অনেক, চার মানে এগারোটা কিল আছে অলরেডি, একটা ডাউন করে ফেলেছে। আমাদেরকে টি স্পোর্টের মানে অসম্ভব ভালো খেলছে। ওকে, এখানে জাক্স একটা সুন্দর খেলা দিছে, দেখা যাক।
Quadra kill.
Wow, very nice Jax, I like this. Nice, nice, nice.
Dominating.
And Booyah goes to T four. Wow, what a play, bro. Wow, very, very interesting and very, কি বলবো, অনেক ভালো খেলছে একদম। তারা যেভাবে হোল্ড করে রাখছিল ফার্স্টের থেকে একই জায়গা থেকে, এবং এদের অ্যাডভান্টেজটা হচ্ছে জোন এদের দিকে আসছে, যার কারণে আসলে তাদের কাছে সহজ হয়ে গেছে। তাদের কাছে কিলের পরিমাণটাও খুব ভালো আছে, আহ, বলা যায় তেরোটা কিল আছে বুইয়ার সাথে, তেরোটা কিল করেছে, সাথে বুইয়া আছে। আহ, খুবই ভালো। তারপরে যদি বলি আমরা এখানে দেখতে পাচ্ছি যে জিআর স্পোর্টস আছে। ওকে, প্রথম ম্যাচ তো শেষ হলো টান টান উত্তেজনার মধ্যে। দেখা যাক আমরা দ্বিতীয় ম্যাচটা কখন শুরু করতে পারি, ততক্ষণ অপেক্ষা। আমরা আসলে দেখতে পাচ্ছি যে দ্বিতীয় ম্যাচ, দ্বিতীয় ম্যাচ যেটা হবে আসলে দেখা যাক এটা কোথায় হয়। আহ, এগেইন বারমুডা কেন আমি জানি না, আসলে বারমুডাতে তো হওয়ার কথা ছিল না, কিন্তু বারমুডাতে কেন আবার? প্রথম ম্যাচটা তো মানে দারুণ হয়েছে এক কথায়।